আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে মা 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 এবং বাবা বইয়ের আজকে আরও কিছু গল্প আপনাদেরকে পড়ে শোনাবো। তো চেষ্টা থাকবে আজকে চারটা গল্প পড়ে শোনানোর জন্য, কারণ গল্পগুলো অনেক ছোট ছোট, তো খুব সহজে শেষ হয়ে যাবে, এক দুই পাতা করে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমরা কথা না বলে শুরু করি। আমাদের প্রথম যে গল্প যেটা, এটার নাম হচ্ছে বৃদ্ধাশ্রমে রেখে আসুন। মানে হয়তো কাউকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে হবে আর কি, এটা হচ্ছে টাইটেল। তো আমরা শুরু করতেছি, একটু জাস্ট মনোযোগ দিয়ে শোনেন। বিসমিল্লাহ। সমুদ্রের পাড়ে একটা ত্রিকোণ চাদরের উপর বসে আছেন এক বৃদ্ধা। দূরে উপচে পড়া সমুদ্রের ঢেউয়ের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন তিনি। সূর্যাস্ত দেখছেন, দেখছেন সাগরের ঢেউয়ের উপর বেলা শেষের আলোর খেলা। না জানি কত হৃদয় ভাঙা কাহিনী, কত অবিস্মরণীয় ঘটনা, কত মন ভোলানো স্মৃতি এই সাগরের অতলে চাপা পড়ে আছে। তার নিজের জীবনটাও যেন অনেকটা সাগরের মতোই। সৈকতে সেদিন অনেক পরিবারই বেড়াতে এসেছিল। বৃদ্ধার কাছে বসেছিল এমন একটি পরিবার। ছোটরা চারপাশে খেলা করছে, বড়রা উচ্ছ্বসিত গলায় নিজেদের মধ্যে কথা বলছে, চা খাচ্ছে। বোঝাই যাচ্ছে অনেকদিন পরে পরিবারের সবাই একসাথে হয়েছে। রাত গভীর হতে হতে প্রায় একটা বাজল। বাড়ি ফেরার জন্য গোছ গাছ প্রায় শেষ। সৈকত ছেড়ে যাবার আগে বেড়াতে আসা পরিবার থেকে মাঝ বয়সী একজন লোক বেরিয়ে এলো। বৃদ্ধা তখনও একাকী বসেছিলেন, চোখ সাগরের উপচে পড়া ঢেউয়ের দিকে স্থির। লোকটি বৃদ্ধার কাছে এসে জিজ্ঞেস করল, খালাম্মা, আপনি কি কারোর জন্য অপেক্ষা করছেন? সেই সন্ধ্যা থেকে দেখছি এখানে একা একা বসে আছেন। অনুমতি দিলে আমি আপনাকে বাড়ি পৌঁছে দিতে পারি? বৃদ্ধা বললেন, না বাবা, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করুন। আমি আসলে আমার ছেলের জন্য অপেক্ষা করছি। সে দ্রুতই চলে আসবে, সম্ভবত রাস্তায় খুব জ্যাম, এজন্যই হয়তোবা তার দেরি হচ্ছে। রাত প্রায় দেড়টা বাজে। এ সময় কে আসবে? লোকটা জিজ্ঞেস করল। বৃদ্ধা বললেন, তুমি ঠিকই বলেছ বাবা, কিন্তু আমি আমার ছেলের জন্য অপেক্ষা করা ছাড়া আর কি করতে পারি বলো? এই চিঠিটাই দেখো, আমার ছেলে এখানে রেখে যাওয়ার সময় আমার হাতে দিয়ে গেছে, কিন্তু আমি তো পড়তে পারি না। তুমি একটু পড়ে দেখবে বাবা? এই বলে বৃদ্ধা ছেলে রেখে যাওয়া ছোট্ট চিরকুট লোকটির দিকে বাড়িয়ে দিলেন। ভদ্রলোক সেটি পড়তে শুরু করলেন। এই চিরকুট যিনি পড়বেন তাকে অনুরোধ করছি যেন তিনি চিরকুট বহনকারী বৃদ্ধাকে কোনো বৃদ্ধাশ্রমে রেখে আসেন। চিঠিখানা পড়ে ভদ্রলোক কিছুক্ষণ ঠায় দাঁড়িয়ে রইলেন। পৃথিবী যেন কিছুক্ষণের জন্য স্তিমিত হয়ে পড়েছে। সাগরের গর্জন যেন থেমে গেছে। ঢেউগুলো মনে হচ্ছে আর পার ভাঙছে না। সবখানে যেন একটা নিস্তব্ধতা বিরাজ করছে এই মুহূর্তে।
নির্বাক ভদ্রলোক চিঠিটা নিয়ে নিজের পরিবারের কাছে ফিরে এলেন। তার পরিবারের একে একে সবাই এই চিঠিটা পড়লেন আর পড়া শেষে নিজের চোখের অশ্রু সংবরণ করতে পারলেন না। এরকম হতভাগা বৃদ্ধা মায়ের জন্য সবার প্রচণ্ড মন খারাপ হয়ে গেল। এই চিঠি যে পাষণ্ড লিখেছে তাকে তার মা গর্ভে ধারণ করেছেন নয় মাস, দুবছর পর্যন্ত বুকের দুধ পান করিয়েছেন। কত রাত তিনি নির্ঘুম কাটিয়েছেন যেন সন্তান আরামে ঘুমাতে পারে। এত কিছুর প্রতিদানে পেলেন একটা পাষণ্ড অকৃতজ্ঞ সন্তান। একটা কুকুরও তার বৃদ্ধ অসহায় মনিবকে একা ফেলে যায় না। কুকুরও একটা অকৃতজ্ঞ হৃদয়হীন মনে হয় না, কিন্তু মানুষ কিভাবে হয়? আস্তাগফিরুল্লাহ। তো প্রিয় শ্রোতা, গল্প প্রথমটা এখানেই শেষ। খুব সংক্ষিপ্ত ছিল, কিন্তু আসলে বোঝার মতো অনেক কিছু ছিল। মানে একজন বৃদ্ধ মাকে তিনি একটা মানে বেড়াতে নিয়ে আসার কথা বলে ওনাকে মানে একটা চিরকুট ধরা দিয়েছেন যে উনি যেন ওনাকে যেন বৃদ্ধাশ্রমে রেখে আসে আর কি। দুঃখজনক, প্যাথেটিক। আচ্ছা, তো আমরা আমাদের পরবর্তী গল্প যেটা সেটা শুরু করতেছি। এটার নাম হচ্ছে এই ঋণ শোধ হবার নয়। ছেলেটি খুবই ধার্মিক, সবেমাত্র যৌবনে পদার্পণ করেছে। আল্লাহর সন্তুষ্টি অর্জনই ছিল তার জীবনের প্রধান লক্ষ্য। পিতামাতার সাথে উত্তম আচরণের গুরুত্ব সে বুঝত এবং কোনোভাবেই সে পিতামাতার সাথে আচরণ করত। বলা চলে বাবা মায়ের প্রতি তার আচরণ ছিল অন্যদের জন্য আদর্শস্বরূপ। ফলে মানুষের মুখে মুখে তার উত্তম আচরণের কথা চারদিকে ছড়িয়ে পড়ল। কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই এই ভালো কাজটি তার মধ্যে অহংকারের জন্ম দেয়। সে নিজেকে অনেক বড় আল্লাহ ভক্ত, পিতামাতার অনুগত বাধ্য ভাবতে শুরু করলো এবং আরও মনে করতে লাগলো যে পিতামাতার জন্য যে হক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করেছেন তার সবটাই সে আদায় করে ফেলেছে। একদিন সে তার বাবাকে বলল, বাবা, শৈশবে আমার প্রতি আপনি সহানুভূতি দেখিয়েছেন, আমার সাথে ভালো ব্যবহার করেছেন, তাই প্রতিদানে আমিও আপনার সাথে ভালো আচরণ করতে চাই। তাছাড়া আল্লাহর জন্যই আমি আপনার সাথে সদাচরণ করি, আপনার কঠিন আদেশ পালনেও তৎপর থাকি। আপনার আদেশকে আমি নিজের জন্য সহজ ও উপভোগ্য করে নেই। ছেলেটির বাবা ছিলেন একজন বিজ্ঞ এবং বিচক্ষণ মানুষ। তিনি মনোযোগ দিয়ে ছেলের কথা শুনলেন, কিন্তু ছেলের অনুভূতিতে আঘাত লাগে এমন একটি শব্দ তিনি উচ্চারণ করলেন না। তিনি বললেন, বাবা আমার, তুমি আমার সাথে সদাচরণ করছো, আমার দেখভাল করছো, এর জন্য আল্লাহর দরবারে অনেক শুকরিয়া। প্রিয় পুত্র, জীবনে আমার তেমন কোনো শখ আহ্লাদ নেই, শুধু একটি ইচ্ছে বাকি। তুমি কি শুনতে চাও কি সেই ইচ্ছে? ছেলেটি বলল, অবশ্যই। দয়া করে আপনার সেই ইচ্ছের কথা আমাকে বলুন, আমি আমার জীবন দিয়ে হলেও তা পূরণ করব ইনশাআল্লাহ। বাবা বললেন, আমার খুব আপেল খেতে ইচ্ছা করছে, পারবে এনে দিতে?
কঠিন কোনো দায়িত্ব কাঁধে নেওয়ার জন্য ছেলেটি মানসিকভাবে প্রস্তুতি নেওয়া শুরু করেছিল। কিন্তু এ কি, বাবার ইচ্ছে সামান্য আপেল খাওয়া? সে বলল, বাবা, এটা তো খুবই সহজ কাজ। আমি ভেবেছিলাম আপনি হয়তো বা কঠিন কোনো দায়িত্ব আমার কাঁধে অর্পণ করবেন। বাবা হাসি মুখে বললেন, না, এটাই আমার শেষ ইচ্ছে বলতে পারো। ছেলেটি তৎক্ষণাৎ অনেকগুলো আপেল নিয়ে এসে বলল, বাবা, এই যে আপেল, আপনি এখান থেকে যতগুলো ইচ্ছে খান, শেষ হয়ে গেলে আরও এনে দেব, আপনার আদেশ পালনে আমি বাধ্য। বাবা বললেন, না না, এগুলোই যথেষ্ট, আর প্রয়োজন নেই। তবে এই আপেলগুলো এখানে বসে খেতে ইচ্ছে করছে না। ওই যে সামনের পাহাড়টি দেখছো, আমি তার চূড়ায় উঠে এই আপেলগুলো খাবো। সুতরাং তুমি যদি সত্যি সত্যি আমার প্রতি সদয় হয়ে থাকো, আমাকে পাহাড়টার চূড়ায় নিয়ে চলো। বাবার এমন অদ্ভুত আবদারে ছেলেটি বেশ অবাকই হলো। তবুও সে বাবাকে খুশি করার জন্য তার আদেশ পালন করল। এক হাতে আপেলের ঝুড়ি আর পিঠে বৃদ্ধ বাবাকে নিয়ে সে পাহাড়ের চূড়ায় উঠল। বাবাকে একটা জায়গায় বসিয়ে আপেলগুলো তার সামনে রাখল। এরপর বিনয়ের সাথে আপেলগুলো খাওয়ার জন্য বাবাকে অনুরোধ করল। কিন্তু তিনি ঝুড়ি থেকে একটি একটি করে আপেল নিয়ে সেগুলো পাহাড়ের ঢালের দিকে ছুঁড়ে ফেলতে লাগলেন। অতঃপর ঝুড়িটি সম্পূর্ণ খালি হয়ে গেলে বাবা ছেলেকে বললেন, যাও নিচ থেকে আপেলগুলো কুড়িয়ে নিয়ে এসো। বাবা ঠিক কী চাচ্ছেন ছেলেটা এর কিছুই বুঝতে পারল না। বাবা আবার বললেন, কই, যাও নিচে, কুড়িয়ে নিয়ে এসো তাড়াতাড়ি। সন্তান আদেশ পালন করল। আপেলগুলো নিচ থেকে কুড়িয়ে এনে বাবার হাতে দিল। বাবা আপেলগুলো হাতে নিয়ে একটু পর আবার আপেলগুলো পাহাড় থেকে নিচে ছুঁড়ে ফেলতে লাগলেন। ছেলেটি অবাক হলো। বাবা বললেন, যাও আপেলগুলো কুড়িয়ে নিয়ে এসো। ছেলেটি আবার নিচে নামলো এবং আপেলগুলো কুড়িয়ে বাবার কাছে এনে দিল। এবারও বৃদ্ধ আপেলগুলো হাতে নিয়ে নিচে ছুঁড়ে মারলেন এবং আদেশ করলেন আপেলগুলো কুড়িয়ে আনতে। এবার ছেলেটি কিছুটা বিরক্ত হলো, কিন্তু রাগ সংবরণ করে সে এবারও নিচ থেকে আপেলগুলো কুড়িয়ে এনে বাবাকে দিল। আপেলগুলো হাতে পেয়ে চতুর্থবারও বাবা আপেলগুলো নিচে ছুটতে লাগলো। এবার ছেলের ধৈর্যের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তার চেহারায় প্রচণ্ড রাগের ছাপ স্পষ্ট হয়ে উঠল। বাবা ছেলের এরকম চেহারা দেখে তার অবস্থা বুঝতে পারলেন। তিনি আলতোভাবে সন্তানের কাঁধের উপর হাত রেখে বললেন, আমার সন্তান, রাগ করো না। এটাই সেই জায়গা, শৈশবে তুমি বারবার তোমার খেলার বলকে এই পাহাড়ের ঢালে দিয়ে গড়িয়ে ফেলতে। আমি কি করতাম জানো? বারবার সেটাকে কুড়িয়ে এনে তোমার ছোট্ট হাতে তুলে দিতাম। তোমার সেই আচরণ কখনো আমাকে বিন্দু পরিমাণ বিরক্ত বা ক্লান্ত করেনি। বরং এভাবে খেলা করে তুমি মজা পেতে দেখে আমার খুব ভালো লাগতো। তোমাকে খুশি করার জন্য আমি সব কিছু করতে রাজি ছিলাম। অথচ প্রায় একই কাজ তোমাকে কতটা রাগান্বিত করলো।
হৃদয়ের গভীর থেকে অনুভব করা প্রয়োজন যে আমাদের প্রতি পিতামাতার অবদান অতুলনীয়। আমরা তাদের জন্য যত কিছুই করি না কেন তাদের ঋণ কখনো শোধ হবার নয়। তাই আমাদের উচিত যথাসাধ্য তাদের সম্মান করা, সেবা যত্ন করা এবং ভালোবাসা, তাদের জন্য দোয়া করা, ক্ষমা চাওয়া এবং তাদের মৃত্যুর পর তাদের নেক আমলকে অব্যাহত রাখার চেষ্টা করা। সুবহানাল্লাহ। ভালো একটা গল্প ছিল, বেশ ভালো গল্প ছিল। আসলে আমরা অনেক সময় মনে করি যে বাবা মার জন্য হয়তো বা আমরা টাকা পয়সা দিয়ে বা একটু ভালো ব্যবহার করে অনেক ভালো কিছু করে ফেলছি, বাট বাস্তবতা হচ্ছে এই বাবা মার যে সম্মান বা যে অধিকার, এটা আসলে মানে কোনোভাবে শোধ করা সম্ভব না। সেটার ইকুইভ্যালেন্ট বা সমান হওয়া আসলে কখনোই পসিবল না। যত কিছু করি না কেন বাবা মার ভালোবাসা এবং ছোটবেলা যতটুকু সহানুভূতি বাবা মা দেখান, এটা আসলে মনে হয় না আসলে কেউ শোধ করতে পারবে, মনে হয় না আসলে কি মানে কখনো শোধ করতে পারবে না। এটাই বাস্তব। আচ্ছা, তো আমাদের তিন নম্বর যে গল্প যেটা, সেটা হচ্ছে উপহার। শৈশবেই ছেলেটির মা মারা যান। ছোট্ট ছেলেটির প্রতিপালনের সকল দায়িত্ব এসে পড়ে বাবার উপর। বাবা ছিলেন একজন স্বনামধন্য ব্যবসায়ী। ছেলেকে তিনি অত্যন্ত ভালোবাসতেন। ছেলে যেন নষ্ট হয়ে না যায় তাই ব্যস্ততার মাঝেও ছেলেকে তিনি সাধ্যমতো সময় দিতেন। দেখতে দেখতে ছেলেটি বড় হয়ে ওঠে। একদিন সে বাবার কাছে একটা দামি গাড়ির আবদার করে বসল। বাবা বললেন, ঠিক আছে, এবার যদি তুমি পরীক্ষায় ভালো করো তাহলে তোমাকে একটা নতুন মডেলের দামি গাড়ি কিনে দেবো ইনশাআল্লাহ। বাবার কথায় ছেলেটি খুব অনুপ্রাণিত হলো। সে খুব ভালো মতো পড়াশোনা শুরু করলো। সে জানে বাবা যখন ওয়াদা করেছেন তখন তিনি তার ওয়াদা রাখবেনই। তাই ভালো ফলাফল করার জন্য ছেলেটি আগের চেয়েও কয়েকগুণ মনোযোগ দিয়ে পড়াশোনা শুরু করলো। যেদিন পরীক্ষার ফলাফল প্রকাশিত হলো, দেখা গেল সে ক্লাসের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। এবার বাবা নিশ্চয়ই তাকে গাড়ি কিনে দেবেন। বাড়ি ফিরে সে বাবাকে তার সার্টিফিকেট দেখালো। বাবা অত্যন্ত খুশি হলেন। পরদিন একটা বাক্স এনে ছেলের হাতে দিয়ে বললেন, আমার কলেজের টুকরা, এই নাও তোমার উপহার। খুশিতে ছেলেটি চিৎকার দিয়ে উঠল। সে ধরে নিল বাক্সের মধ্যে নিশ্চয়ই গাড়ির চাবি রাখা আছে। কিন্তু যখন বাক্সটি খুলল, দেখল ভেতরে একটি কুরআনের কপি। সে খুব অবাক হলো, তার মেজাজ চড়ে গেল। টেবিলের উপর বাক্সটা সশব্দে রেখে তার বাবাকে বলল, তুমি আমাকে গাড়ি কিনে দেওয়ার প্রতিজ্ঞা করনি? পরীক্ষায় ভালো করার জন্য আমি অনেক কষ্ট করেছি, আর এখন কিনা তুমি আমাকে গাড়ির বদলে একটি কুরআন দিচ্ছ? তুমি আমার সাথে প্রতারণা করেছ। বাবা ছেলেকে কিছু একটা বলতে চাইলেন, কিন্তু ছেলে বাবার কোনো কথা না শুনে আবারও চটে গেল। বাবার সাথে খারাপ আচরণ করতে লাগলো। বাবা নির্বাক হয়ে গেলেন, বুঝতে পারছিলেন না তার করণীয় কি। ছেলেটি ইতিমধ্যে বাড়ি থেকে ঝড়ের বেগে বেরিয়েও গেল।
এক পর্যায়ে বাবাও দেখতে চাইলেন ছেলের আচরণ কোথায় গিয়ে ঠেকে। তাই ইচ্ছে করেই ছেলেকে আর বাধা দেননি তিনি। অতঃপর সন্ধ্যা গড়িয়ে রাত নেমে এলো। ছেলে তখনও বাড়ি ফেরেনি। ইতিপূর্বে সে কখনোই এমনটি করেনি। রাগ করে এর আগেও সে বাসা থেকে বের হয়েছে, আবার ঠিকই সন্ধ্যার আগেই বাসায় ফিরেছে। ছেলের কথা ভেবে বাবা খুব চিন্তায় পড়ে গেলেন। তিনি চারদিকে ছেলের খোঁজ করতে লাগলেন। সকল আত্মীয় স্বজনদের কাছে খোঁজ নেওয়া হলো, হাসপাতাল, পুলিশ স্টেশন কোনোটাই বাদ নেই। কিন্তু ছেলেকে কোথাও পাওয়া গেল না। বাবার চোখে মুখে শুধুই বিষণ্ণতা আর অনুশোচনা। এমন করেই কেটে যেতে লাগলো এক একটি দিন, সপ্তাহ, মাস, এমনকি বছর। অন্যদিকে বাবার উপর অভিমান করে ছেলেটি দূরের একটি শহরে গিয়ে বসবাস শুরু করলো। সে বাড়ির কথা মোটেও চিন্তা করত না। বাবাকে দেখার ইচ্ছেও তার হয়নি কখনো। সে ভাবত বাবা ওয়াদা ভঙ্গ করেছেন, মহাপাপ করেছেন। তার মনে হতো তাকে তিনি পছন্দ করেন না। এভাবেই প্রায় বিশটি বছর কেটে গেল। হঠাৎ করেই বাড়ি ফেরার জন্য তার মন ব্যাকুল হয়ে উঠল। এতদিন পরে হলেও বাবার কথা তার ভীষণ মনে পড়ছে। কেন জানি মনে হচ্ছে কোথাও একটা ভুল হয়েছে তার। দ্রুত নিজের শহরের উদ্দেশ্যে রওনা হলো। শহরে পৌঁছে সে জানতে পারল তার বাবা তার জন্য দুশ্চিন্তা করতে করতেই মারা গেছেন। তার ঘরবাড়ি, সহায় সম্পত্তি সব সেভাবেই পড়ে আছে। বাবা নেই ভাবতেই তার হৃদয়ে রক্তক্ষরণ শুরু হলো। সে তার ছোটবেলার ঘরটিতে গেল। অনেকদিন সে ঘরে কেউ পা রাখেনি। সবকিছুতেই ধুলো পড়ে আছে। সে একটু একটু করে ঘরটা পরিষ্কার করলো। বাবার কাগজপত্রগুলো সব জড়ো করতে গিয়ে হঠাৎ বিশ বছর আগের সে বাক্সটি তার চোখে পড়ল। বাক্সটি হাতে তুলে নিল সে। খুলে দেখল এখনও ভেতরে কুরআনটি ঠিক সেভাবেই আছে। ভালোভাবে খেয়াল করতে গিয়ে তার নজরে পড়ল পাশে রাখা ছোট্ট চাবিটি। এটাই কি সেই গাড়ির চাবি যা সে বাবার কাছে চেয়েছিল? তার মনে পড়ল বাবা কিছু বলতে চাচ্ছিলেন সেদিন। এই চাবির কথাই কি তিনি বলতে চেয়েছিলেন? তার ভীষণ খারাপ লাগা শুরু করলো। বুঝতে পারল খুব বড় একটা ভুল হয়ে গেছে তার জীবনে, খুব সাংঘাতিক একটা ভুল। মুহূর্তেই সে কান্নায় ভেঙে পড়ল। ভীষণ কষ্টে তার বুকটা ফেটে যাচ্ছিল। তার ইচ্ছে হচ্ছিল চিৎকার করে কাঁদতে, কিন্তু তার মুখ থেকে একটি শব্দও বের হলো না। আসলে সন্তানেরা অনেক সময় বাবা মাকে ভুল বুঝে তাদের আঘাত দেয়, কিন্তু সব বাবা মাই সন্তানকে প্রচণ্ড ভালোবাসেন। সবসময় তারা সন্তানের কল্যাণ কামনা করেন। সত্যি বলতে আমাদের পিতামাতা ও শিক্ষকগণই কেবল আমাদের সফলতায় সত্যিকারভাবে খুশি হন।
মাশাআল্লাহ, গল্পটা আসলে অনেক ভালো, অনেক প্যাথেটিক ছিল। মানে ছেলেটা আসলে কি হইলো, কেন যে চলে গেল, আর চলে যাওয়ার পরে আসলে না বাবাটা মারা গেল। দুঃখজনক গল্প আসলে। খুব দ্রুত জাজ করা উচিত না, বাবা মার কথা শোনা উচিত, বাবা মাকে প্রপার রেসপেক্ট এবং মর্যাদা দেওয়া উচিত। আচ্ছা, তো আজকের আমাদের শেষ গল্প পড়বো আমরা, সেটা হচ্ছে গল্পের টাইটেল হচ্ছে মায়ের চোখে পৃথিবী। গল্পের টাইটেল হচ্ছে মায়ের চোখে পৃথিবী। আমার মায়ের একটি চোখ নষ্ট। তার ব্যাপারে এটাই ছিল আমার অস্বস্তির প্রধান কারণ। তিনি আমার সাথে থাকলে সবাই জানতে চাইতো তিনি আমার মা কিনা। তখন আমার এত লজ্জা লাগতো যে কি উত্তর দেব বুঝতে পারতাম না। সংসার চালানোর জন্য মাকে একটি প্রাথমিক স্কুলে রান্না করতে হতো। একদিন শিক্ষকদের কাছ থেকে আমার পড়ালেখার খোঁজখবর নেওয়ার জন্য তিনি ক্লাসে আসেন। যখন তিনি স্যারের সাথে কথা বলছিলেন, লজ্জায় আমার মাথা নত হয়ে যাচ্ছিল। মনে মনে তাকে গালমন্দ করছিলাম আর অভিশাপ দিচ্ছিলাম। পরদিন স্কুলে গেলে আমার এক সহপাঠী এসে বলল, গতকাল এক চোখ কানা যে মহিলা বাবুর্চি এসেছিল সে কি তোর মা? একথা শুনে লজ্জায় আমি মরেই যাচ্ছিলাম। মেজাজ খারাপ করে বাড়ি ফিরে মাকে বললাম, তুমি নিজের এই বিদঘুটে চেহারা দেখিয়ে আমাকে সবার সামনে অপদস্থ করেছ, দয়া করে জাহান্নামে গিয়ে আমাকে মুক্তি দাও। তোমার মতো এক চোখা কানা মা থাকার চেয়ে না থাকা অনেক ভালো। সেদিন তাকে অনেক অপমান করেছিলাম, কিন্তু তিনি একটি কথারও জবাব দেননি। চুপ করে দাঁড়িয়ে শুনছিলেন আমার কথাগুলো। আমার কথা শেষ হলে তিনি খুব নম্রভাবে আমার সামনে থেকে চলে যান। এরকম উদ্ধত আচরণের জন্য সেদিন আমি মোটেও অনুতপ্ত হইনি। কেন জানি তাকে দেখলেই আমার বিরক্তি লাগত। আমার কথায় সে আঘাত পেল কিনা তা কখনো ভেবে দেখার ইচ্ছেও হয়নি আমার। আমি শুধু নিজের কথাই চিন্তা করতাম আর নিজের কথাই ভাবতাম। আমি ভাবতাম পড়ালেখা শেষ করে একটা চাকরি পেলে তাকে ফেলে দূরে কোথাও চলে যাব, নিজে একা একা অনেক সুখে শান্তিতে থাকব। কিন্তু এত অপমানের পরও মা সবসময় আমাকে নিয়ে এবং আমার পড়াশোনা নিয়ে চিন্তা করতেন। কঠোর পরিশ্রম করে একটা পর্যায়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আমি প্রথম স্থান অধিকার করি। সিঙ্গাপুরের একটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার জন্য বৃত্তিও পেয়ে যাই। সেখান থেকে পড়াশোনা শেষ করে কয়েক বছর পর আবার দেশে ফিরে আসি। ভালো একটা চাকরি পাই, বিয়ে করি আর বিশাল একটি বাড়ি কিনে সেখানেই সুখে শান্তিতে জীবন কাটাচ্ছিলাম। মায়ের কথা কখনো চিন্তাও করিনি। তাছাড়া তাকে দেখারও কোনো ইচ্ছে হয়নি তো কখনো।
আমার স্ত্রী সন্তানদের সাথে দেখা করার জন্য কখনো আসতে বলিনি তাকে। এমনকি আমার সন্তানরা জানতো না যে তাদের দাদি জীবিত আছেন। আমার মাও অনেকদিন আমার সাথে দেখা সাক্ষাৎ করার চেষ্টা করেননি। সম্ভবত তিনি বুঝতে পেরেছিলেন যে আমি তাকে ঘৃণা করি, তাকে মোটেও পছন্দ করি না। কিন্তু মায়ের মনে সবসময় সন্তানের জন্য একটা টান থাকে। একদিন ঠিকানা জোগাড় করে তিনি ঠিকই আমার বাড়িতে চলে এলেন। বাড়ির দরজায় আসা মাত্র আমার সন্তানরা আমার অন্ধমাকে দেখে হাসতে শুরু করলো। আমি বেরিয়ে তাকে দেখতে পেয়ে খুব অপমান করলাম। বললাম, কি আশ্চর্য, তুমি আমার বাড়ি পর্যন্ত চলে এসেছো। সারা জীবন তোমার জন্য আমি লাঞ্ছিত হয়েছি, অপমান সহ্য করেছি। এখন একটু সুখে শান্তিতে আছি, তাও কি তোমার সহ্য হচ্ছে না? তুমি কি তোমার কুৎসিত চেহারা দেখিয়ে আমার সন্তানদের ভয় দেখাতে এসেছো? তিনি শান্ত গলায় বললেন, ক্ষমা ভিক্ষা চাচ্ছি বাবা, ভুলে রাস্তা হারিয়ে এখানে চলে এসেছি, আমি এক্ষুনি চলে যাচ্ছি। এই বলে তিনি আর অপেক্ষা না করে ধীরে ধীরে হাঁটা শুরু করলেন। বয়সের ভারে ভেঙে পড়া শরীর নিয়ে তার হাঁটতে কষ্ট হচ্ছিল, তবুও তার সেই কষ্ট আমার ভেতরে এতটুকু আলোড়ন সৃষ্টি করেনি সেদিন। একদিন স্কুল থেকে প্রাক্তন ছাত্রদের পুনর্মিলনীর নিমন্ত্রণ পেলাম। আমার জানা মতে মা তখনও স্কুলের বাবুর্চি হিসেবে কাজ করতেন। স্ত্রীর কাছে অন্য কোথাও যাওয়ার কথা বলে স্কুলের পুনর্মিলনীতে চলে এলাম। কৌতূহলবশত আমার আগের প্রতিবেশীদের সাথে দেখা করে পুরাতন বাড়ির খোঁজ নেওয়ার ইচ্ছে জাগল মনে। তবুও মাকে দেখার জন্য কোনো ইচ্ছেই আমার হয়নি। বাড়ি গিয়ে যখন প্রতিবেশীদের মুখে শুনলাম মা মারা গেছেন, আমি মোটেও দুঃখিত হইনি। এক ফোঁটা চোখের পানিও পড়েনি আমার। এক প্রতিবেশী এসে বলল, মা নাকি মারা যাবার আগে আমার জন্য একটা চিঠি রেখে গেছেন। প্রতিবেশী আমার হাতে চিঠিটা দিলে আমার খুলে পড়ার কোনো ইচ্ছেই জাগছিল না। কি আর লিখবে বুড়িটা, সম্ভবত আমাকে আচ্ছা মতো অভিশাপ দিয়েছে। কিন্তু কি মনে করে যেন চিঠিটা খুলে ফেললাম এবং পড়তেও শুরু করলাম। প্রিয় পুত্র, আমি মন থেকে চাইতাম তুমি পড়ালেখা শিখে অনেক বড় হও, সমাজে প্রতিষ্ঠিত হও। আজ তুমি সচ্ছল মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছ। অনেকদিন ধরে তোমাকে দেখার ইচ্ছে হচ্ছিল, তাই সেদিন কিছু না জানিয়েই তোমার বাড়ি গিয়ে উপস্থিত হয়েছি। তোমার সন্তানদের ভয় দেখানোর জন্য আমি দুঃখিত। আমি বুঝে উঠতে পারিনি এমন অন্যায় কাজ করায় নিজেকে অনেক তিরস্কার করেছি আমি। তুমি পুনর্মিলনী অনুষ্ঠানে আসবে শুনে খুবই খুশি হয়েছি। ভাবছিলাম তোমাকে এক নজর দেখতে পাবো, কিন্তু পরে মনে হলো স্কুলে যাওয়া উচিত হবে না, কারণ আমি চাই না আমার জন্য আর কখনো তুমি মানুষের সামনে বিব্রত হও। এদিকে বিছানা থেকে ওঠার মতো শক্তিও আমার নেই।
এতটা বছর একটি কথা আমি নিজের মধ্যেই চেপে রেখেছিলাম, আজ তোমাকে সেই গোপন কথাটি বলছি। ছোটবেলায় তোমার একটি দুর্ঘটনা ঘটে। সেই দুর্ঘটনায় তোমার একটি চোখ নষ্ট হয়ে যায়। বাবা আমার ছেলের এক চোখ নষ্ট হওয়া সহ্য করা পৃথিবীর কোনো মায়ের পক্ষেই সম্ভব নয়। তাছাড়া চোখ হারিয়ে তোমার অসম্ভব কষ্ট হচ্ছিল, ভালো মতো চলাফেরাও করতে পারছিলে না। তোমার সেই অবস্থা দেখে আমি অত্যন্ত কষ্ট পাচ্ছিলাম, কিন্তু টাকা দিয়ে চোখ কিনে তোমার অপারেশন করানোর সামর্থ্য আমার ছিল না। তাই অনেক ভেবে চিন্তে নিজের একটি চোখ তোমাকে দান করেছিলাম, যেন জীবনে তোমার কোনো কষ্ট না হয়। এরপর অপারেশন করে ডাক্তার আমার এক চোখ তুলে তোমাকে দিয়েছিলেন। তোমাকে এক চোখ দিতে পেরে আমি যে কি পরিমাণ খুশি হয়েছিলাম তা যদি তুমি জানতে। যখনই ভাবনায় আসতো যে আমার সন্তান আমার চোখ দিয়ে দুনিয়া দেখবে, তখন যে কি পরিমাণ ভালো লাগতো তা বোঝানোর ভাষা আমার জানা নেই। জানি না তোমার সাথে আমার আর কখনো দেখা হবে কিনা, তবে দোয়া করি যেখানেই থাকো আল্লাহ তোমাকে সুস্থ রাখুন। ওয়াল্লাহি। আহ প্রিয় শ্রোতা, গল্পটা আসলে এখানেই শেষ। মানে লিটারালি এটা কি হলো আমি কিছুই বুঝলাম না, আমার চোখ পুরো ভিজে গেছে। মানে একটা ছেলে এতটা পাষণ্ড কিভাবে হয়? মানে তার মা তাকে একটা চোখ দিয়ে দিছে, মানে সে কখনো এটা জানেই নাই, তার মা কখনো তাকে বলে নাই। আর এই ছেলে তার মাকে অনেক মানে তিরস্কার অপমান টপমান করছে, হয়তো তার রিয়েলাইজেশন হয়েছে, সে অনেক কান্নাকাটি করছে। যাক, আল্লাহ তাআলা আমাদের মাকে বাবাকে অনেক সম্মান করার তৌফিক দান করুক। খুবই ভালো গল্প ছিল মাশাআল্লাহ, খুবই ভালো গল্প ছিল, মানে এক কথায় অসাধারণ মাশাআল্লাহ। গাইজ ইনশাআল্লাহ আমরা আগামী দিন আরো কিছু গল্প আপনাদেরকে কভার করে শোনাবো। আপনার যদি ভালো লেগে থাকে চেষ্টা করবেন আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করার জন্য। আর আমাদের এই গল্পগুলো পড়ার মেইন উদ্দেশ্য হচ্ছে আমরা যেন আমাদের পিতামাতার সাথে সদয় আচরণ করি, আমরা যেন ভালো ব্যবহার করি ওনাদের সাথে, কখনো যেন তাদেরকে কষ্ট না দিই। আমরা এই শপথ করব মা বাবার অধিকার সম্পর্কে সচেতন করার জন্য মূলত হচ্ছে এই গল্পগুলো পড়ে শোনানো। ইনশাআল্লাহ আমরা সবাই বাবা মার প্রতি যথেষ্ট কৃতজ্ঞ এবং শ্রদ্ধাশীল থাকবো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের এবি এডিও মানে এবি অডিও বুকসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর কোনো মন্তব্য যদি আপনাদের থেকে থাকে অবশ্যই শেয়ার করবেন। আমরা সবসময় চেষ্টা করবো আপনাদের মতামতগুলোকে প্রায়োরিটি দেওয়ার জন্য। আপনাদের কোনো রিকোয়েস্ট থাকে যে গল্প, নির্দিষ্ট কোনো বই বা কোনো গল্প পড়ে শোনানোর জন্য, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আমাদের পক্ষ থেকে সময় বের করে সেগুলো পড়ে শোনানোর জন্য। টিল then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।